সরকার কীভাবে কি করছে, কীভাবে ক্ষমতায় টিকে আছে, এগুলোর আরেক বাস্তব চিত্র, সঠিক চিত্র সামনে আনলো বিএনপি। আমরা আলোচনা করছি ১০ জুন'২৪। বিএনপি বেনজির আজিজ এবং সরকার সম্পর্কে নানান ব্যাখ্যা দিয়েছে। সবচেয়ে ভালো ব্যাখ্যা দিতে পেরেছে রুহুল কবির রিজভী। এর আগেও এ সম্পর্কে রুহুল কবির রিজভী কথা বলেছেন। Benazir Aziz, between Benazir Aziz and সরকার, এদের মধ্যে কেমিস্ট্রিটা কী? একবার বলেছিল যে সন্তানের মতো বেনজির আজিজকে সরকার লালন পালন করেছে। সন্তানকে যেরকম নিরাপদে রাখে, শত দুর্যোগ বিপদ আপদে যেরকম সন্তানকে আগলে রাখে, সেরকম মার্কিন ঝড়, মার্কিন স্যাংশন সব কিছুতে সন্তানের মতো বেনজির আজিজকে সরকার আগলে রেখেছে। বিশেষ করে বেনজিরকে, আজিজকেও আগলে রেখেছে। সেই মার্কিন স্যাংশন যেরকম একটা ঝড়, তা আল জাজিরার ডকুমেন্টারি সেটা মার্কিন স্যাংশনের চাইতে কম ঝড় নয়, তারও বড় প্রভাব রয়েছে। সেই ঝড়ে একেবারে বুকের মধ্যে, মায়ের পেটের মধ্যে যেরকম সন্তান নিরাপদে থাকে, আর ডিমের মধ্যে কুসুম যেরকম নিরাপদে থাকে, সেরকম বেনজির আজিজকে সরকার নিরাপদে রেখেছে। এখন আর একটা চমৎকার চিত্র রুহুল কবির রিজভী সামনে এনেছেন, খুবই বাস্তবসম্মত কথা। বেনজির আজিজরা সরকারের ক্ষমতার সিকিউরিটি গার্ড। তাহলে একটা সরকার টিকে থাকতে হলে তাদের মনের মতো কাজ করতে গেলে তো সিকিউরিটি গার্ড লাগে, নাহলে তো জনগণ সরকারের অবৈধ ক্ষমতার মসনদ ভেঙে চুরে চুরমার করে দিতে পারে। তো সিকিউরিটি গার্ডেই জনগণকে ঠেকিয়ে রাখতে পারে। এই সিকিউরিটি গার্ড স্বাভাবিকভাবে কি করে? চোর, অনুপ্রবেশকারী ঠেকায়। সিকিউরিটি গার্ডের কাজ তো এটা, বৈধ প্রবেশাধিকার নিশ্চিত করে, অবৈধ প্রবেশাধিকার বন্ধ করে। কিন্তু এই সরকারের সিকিউরিটি গার্ড বেনজির আজিজটা কি করে? তারা জনগণকে ঠেকায়, সরকারের অবৈধ কার্যক্রম যেন দেখতে না পারে বা মসনদ যাতে ভেঙে ফেলতে না পারে। তো রুহুল কবির রিজভীর এই চিত্রটা, এই উপস্থাপনাটা সঠিক, ভালো লেগেছে আমাদের। আমরা জানিয়ে দিতে চাই জনগণকে, বেনজির আজিজরা সরকারের ক্ষমতার সিকিউরিটি গার্ড এবং এতটাই বিশ্বস্ত সিকিউরিটি গার্ড, সন্তানকে লালন পালন করে বড় করে তাকে সিকিউরিটি গার্ড বানিয়েছে, যেহেতু যাতে সন্তান বিট্রে না করে। কারণ সিকিউরিটি গার্ড তো বিট্রে করতে পারে, সিকিউরিটি গার্ড বিট্রে করে শত্রুকে বা অনুপ্রবেশকারীকে ঢোকার সুযোগ করে দিতে পারে, এ কারণে সন্তানকে বানিয়েছে। তো সরকারের সাথে বেনজির আজিজের কেমিস্ট্রিটা খুব সুন্দরভাবে এভাবে রুহুল কবির রিজভী উপস্থাপন করতে পেরেছেন। বেনজির আজিজরা সরকারের ক্ষমতার সিকিউরিটি গার্ড, জনগণকে পিটিয়ে, এই সিকিউরিটি গার্ড কী করেছে? জনগণকে পিটিয়ে সরকারের সীমানায় ঢুকতে দেয়নি, জনগণকে স্তব্ধ করেছে।
এবং এই সিকিউরিটি গার্ড বিএনপি নেতা সালাউদ্দিনকে ভারতে পাচার করে দিয়েছে এই বেনজিররা, এবং এর বিনিময়ে সিকিউরিটি গার্ড মোটা অঙ্কের টাকা পেয়েছে। সব সিকিউরিটি গার্ড তো আর এক লেভেলের না। যেমন ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেনের সিকিউরিটি গার্ডের যে বেতন বা তাদের যে মান, কিম জং উন তাদের যে সিকিউরিটি গার্ডের যে স্ট্যাটাস, মান, এটা তো আর বাংলাদেশের যমুনা ফিউচার পার্কের সিকিউরিটি গার্ডের মতো না, পার্থক্য রয়েছে। তো বেনজির আজিজটা হচ্ছে ভিআইপি সিকিউরিটি গার্ড, ক্ষমতার সিকিউরিটি গার্ড, এটা বড় পোস্ট, যার বিনিময়ে ব্লাঙ্ক চেক দিয়ে দেওয়া হয়, তুমি যা ইচ্ছা তা ইনকাম করো, তুমি যেখানে পারো সেখানে দুর্নীতি করো, যা যে সম্পদ মন চায় দখল করো, করেছে। কিন্তু শেষ পর্যন্ত সিকিউরিটি গার্ডের ভাগ্য খারাপ। বেনজির আজিজকে সরকারের ক্ষমতার সিকিউরিটি গার্ড বলে দাবি করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এবং এখানে বিএনপি অবশেষে কিন্তু বিএনপি নেতারা এ বিষয়ে মাঠে নেমেছে যে গত ৯ জুন জাতীয় প্রেস ক্লাবের সামনে বেনজির আজিজ সহ দুর্নীতিবাজ ও রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধনে তিনি কথা বলেন। জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দলের উদ্যোগে কর্মসূচি করা হয়। এটা আমরা আগেই পরামর্শ দিয়েছিলাম বিএনপির হাইকমান্ডকে যে বিএনপিকে বেনজির আজিজ বিষয় অ্যাটলিস্ট মানববন্ধন টাইপের কর্মসূচি দিয়ে মাঠে নামতে হবে। তো এটা বিএনপি দিয়েছে, ধন্যবাদ। মানববন্ধনে বিএনপির এই নেতা বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যারা অংশ নিয়েছেন তাদের বিষয়ে বেনজিরের মন্তব্য তখন কী ছিল, কত ধমক, কত হুমকি তিনি তখন দিয়েছিলেন। তিনি প্রকাশ্যে এদেশের নাগরিক বিরোধী দলের নেতাকর্মীদের গুলি করে হত্যার নির্দেশ দিয়েছিলেন। তখন তা গ্রেপ্তার করা হয়নি, কারণ ক্ষমতার রক্ষক ছিলেন তিনি। আর এই রক্ষক হতে গিয়ে তারা যে কত ভক্ষণ করেছে সেটা এখন দেখা যাচ্ছে। যে দর্শক যারা জানেন না তাদের জেনে রাখা উচিত, বিরোধী লোকজনকে গুলি করে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন এই বেনজির। তিনি বলেন, জাতীয় নির্বাচনের পর এই আজিজ সাহেব বলেছিলেন, স্বাধীনতার পর নাকি এত সুষ্ঠু নির্বাচন হয়নি। অর্থাৎ 2018 সালের যে নির্বাচনকে দেশের মানুষ মিডনাইটের নির্বাচন বলে, সে নির্বাচনকে তিনি তকমা দিলেন স্বাধীনতার পর সবচাইতে সুষ্ঠু নির্বাচন। তো কোন মানের দালাল হলে সেনাবাহিনীর প্রধান, বিজিবির প্রধান এরকম নগ্ন দালালি করে? এটা বাংলাদেশের ইতিহাসে এই নির্লজ্জ চিত্র বাংলাদেশ দেখেনি আগে। রিজভী বলেন, এত বড় একটি ঘূর্ণিঝড়ে মানুষের ঘর উড়ে গেল, চাল উড়ে গেল, সুন্দরবনের হরিণ ভেসে গেল, 1.5 লাখ বাড়িঘর ধ্বংস হয়ে গেল, কিন্তু কয়জন মন্ত্রী সেখানে গিয়েছেন? পররাষ্ট্রমন্ত্রী এত কথা বলেন, কিন্তু প্রতিদিন সীমান্তে বাংলাদেশি নাগরিকদের হত্যা করা হচ্ছে, এর একটা প্রতিবাদ করতে পারে না। স্বামীর বিরুদ্ধে কি কথা বলা যায়? ভারত হত্যা করবে বাংলাদেশের নাগরিক আর তার বিরুদ্ধে আওয়ামী লীগ কথা বলবে, এটা হাস্যকর, এটা অসম্ভব। কতটা করুণ চিত্রে আমরা আছি, কতটা বাস্তব চিত্র রুহুল কবির রিজভী তুলে ধরেছেন। দুঃখ বাংলাদেশের জন্য, এই বেনজির আজিজটা কোথায় নিয়ে এসেছে? আমার সীমান্তের পরিস্থিতি কি? আমার দেশে নাগরিককে হত্যা করা হয়, রাষ্ট্রীয়ভাবে একটু প্রতিবাদও করতে পারে না। কতটা নত জানু, কতটা পরনির্ভরশীল।